ومن عصى واذ قال ابراهيم فَمَن تَبِعَنِي فَإِنَّهُ مِنِّي وَمَن عَصَانِي فَإِنَّكَ غَفُورٌ

সাহাব আয়েক রাম বেগম বরের চতুর্পাশ থেকে ঘেরাও করে ধরতেন আর বলতেন এহা রসুল আল্লাহ ওগো হাবি আপনার কাছে আমাদের একটা আরোজ আছে এহা রসুল আমাদেরকে কিছু ইমান সম্পর্কে নসিহাত করেন নসিহা করেন আমাদেরকে ইমান সম্পর্কে কিছু নসিহাত করেন উপদেশ দেন আপনার নসিহত আপনার উপদেশগুলো আমরা শুনে শুনে বুঝে বুঝে আমল করব। যাতে করে আমরা দুনিয়ায় আপনার সান্নিধ্য পাওয়ার আগে গুনার কাজে লিপ্ত ছিলাম করতাম আইম্মায়ে করতামিয়াতের সেই কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত ছিলাম ময়দানে মাসারে যেন আপনার পক্ষ থেকে সেই উপদেশ নসিহত গুলো শোনার পর

नेमतों से भर दिया तू सबसे बेहतर कर दिया میری سر سے پاؤں تک تیری صنعت کر دیا میری سر سے پاؤں تک تیری صنعت کر دیا دیکھنے کو آنکھوں دے کر بولنے کو لب دیا دیکھنے کو آنکھوں دے, آنکھو دے کر بولنے کو لب دیا اللہ تعالی آپ تک دیکھ کر شکتی دیے سن আল্লাহ আপনাকে হাঁটার শক্তি দিয়েছেন পাইচারি করার মতো আল্লাহ তালা পায়ের মধ্যে ক্ষমতা দিয়েছেন আল্লাহ তালা হাত দিয়ে কাজ করার মতো ক্ষমতা দিয়েছেন আল্লাহ তালা শ্বাস প্রশ্বাস সুন্দর করে নেওয়ার জন্য আল্লাহ তালা আপনাকে আমাকে হাপানি নামক রোগ থেকে মুক্ত রেখেছেন তবে এতটুকু চিন্তা করে দেখেন আল্লাহ তালা আপনাকে আমাকে এত সুন্দর নিয়াম দান করার পরেও যখন আমরা আল্লাহ আলার এক একটা বিধানের সাথে আল্লাহ আলার এক একটা হুকুমের সাথে রসুলের সুন্নতের বিপরীত কাজ করি তখন কিন্তু আল্লাহ আপনাকে আমাকে সেই আল্লাহ তাল বিরোধিতা করার কারণে রসুলের সুন্নতের পাবন্দি না করার কারণে কখনোই আল্লাহ তালা আপনাকে আমাকে পাকড়াও করেন না এত কিছুর পরেও আল্লাহ আপনাকে আমাকে কিন্তু কখনোই পাকড়াও করেন না বলছেন হে পয়গম্বর আপনি তো আমার হাবিব আপনি তো আমার মহাব্বতের বন্ধু আপনি তো আমার ভালোবাসার বন্ধু ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ আপনি আপনার উম্মদদেরকে সুন্দর করে বুঝায় দেন আপনি আপনার উম্মদদেরকে একটু ভালো করে বুঝায় দেন শুনায় দেন যে দুনিয়ার মধ্যে যদি থেকে আমি আল্লাহ তালার মোহাব্বত আমি আল্লাহ তালার যদি নৈকট্য পেতে চাই তাহলে সর্বপ্রথম যেন ভালোবাসা মোহাব্বত আপনি নবী মুহাম্মদের সাথে যেন হয় সুবাহ আল্লাহ তালা বলতেছেন ও আমার হাবিব আপনি আপনার উম্মদদেরকে জানায়া দেন কুল ইন তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বিকুমুল্লাহ ও পয়গম্বর আপনি আপনার উম্মদদেরকে সুন্দর করে এই আয়াতটা বুঝায়া দেন আমি আল্লাহ তাআলা কিন্তু সরাসরি কারো মুহাব্বত নিব না সরাসরি কারো মোহাব্বত যদি ভালোবাসা আমাকে দেখায় আমি আল্লাহ তালা গ্রহণ করব না আমি আল্লাহ বান্দাদের মোহাব্বত ভালোবাসা গ্রহণ করব মাধ্যম ছাড়া কিন্তু গ্রহণ করব না একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনার আমার মোহাব্বত যদি আল্লাহ তালা সরাসরি গ্রহণ করতেন তাহলে কিন্তু আল্লাহ তা দুনিয়ার মধ্যে এক লক্ষ ষাট হাজার তার থেকেও বেশি পয়গম্বরদেরকে দুনিয়ায় পাঠাইতেন না পাঠাইতেন কথা বলেন না কেন আপনার আমার ভালোবাসাগুলো যদি আল্লাহ তালার কাছে সরাসরি কবুল হয়ে যাইত তো আল্লাহ তালা কিন্তু এক লক্ষ ষাট হাজার পয়গম্বর মতান্তরে তার থেকেও বেশি রসুল পয়গম্বরদেরকে আর দুনিয়ায় পাঠানোর কোনো জরুরত ছিল ছিল দরকার ছিল না কোন দরকার ছিল না কিন্তু আল্লাহ তা পয়গম্বর এর মাধ্যমে সুন্দর করে বুঝাইয়া দিবেন কুল ইনকুম তুহিব্বুল আল্লাহ ফাততাবুউনি আহবিবুকুমুল্লাহ ও পয়গম্বর আপনি আপনার উম্মত দের সুন্দর করে বুঝাইয়া দেন উম্মত কে একটু ভালো করে নসিহত করেন যে আমি আল্লাহ তালার ভালোবাসা নৈকট্য যদি পেতে চাই তাহলে কিন্তু বান্দাকে সর্বপ্রথম আপনি নবী মুহাম্মদের সাথে ভালোবাসা করতে হবে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়গাম্বরের কাছে দৌড়ে গেছে রাসূলের কাছে যায় বলতেছে আমি ওমর কিন্তু আপনাকে বেশি ভালোবাসি পয়গম্বর বলতেছে আমি আমার সন্তান থেকে বেশি ভালোবাসতেছি পয়গম্বর হলে না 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 তুমি ওমরের ভালোবাসা আমি গম্বরের জন্য কিন্তু যথেষ্ট হয় নাই আবার বলতেছে পয়গম্বর নিজের বাবা মা নিজের জন্মদাতা পিতা দশ মাস দশ দিন যেই মা পেটে নিয়েছে ওই মা এবং বাবার থেকেও বেশি ভালোবাসি ভালো বলতেছে না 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 তোমার ভালোবাসা কিন্তু আমি নবী মুহাম্মদের জন্য যথেষ্ট হয় নাই অমর বলতেছে ইয়া রসুল দুনিয়ার সকল মানুষ সন্তানাদি বাবা মা ভাই বোন সবার থেকেও ভালোবাসি তবে চিরসত্য হইল পয়গম্বর আমি ওমর কিন্তু আমার নিজের জান থেকেও আপনাকে বেশি ভালোবাসি পয়গম্বর বলতেছে ওমর তোমার কিন্তু ভালোবাসা আমার জন্য যথেষ্ট হয়ে গেছে এমন ভালোবাসা এমন মহাব্বত করছে পয়গম্বরের সাথে যে কখনো কখনো যদি পয়গম্বর আল্লাহ তাআলার বিধানের সাথে যদি পয়গম্বরের সাথে একটু মনোমালিন্য হয়ে যেত অর্থাৎ পয়গম্বরের মনে যদি এমন একটা আশা দেখতো ও আল্লাহ তোমার বিধানটা যদি এমন হয়তো আর ওমর যদি দেখতো যে না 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 নাস্তিক বেঈমানদের সাথে পয়গম্বরের সাথে কেমন যেন একটু ভালোবাসা হয়ে যায় তার কারণ পয়গাম্বর তো রাহমাতুল লিল আলামিন আমাদের পয়গম্বর তো আসমান এবং জমিনের যত মানব ইনসান আছে ফেরিস্তা আছে সকল কিছুর জন্য আমাদের পয়গম্বর তো রহমত স্বরূপ কেমন জানি ইমানদের প্রতি পয়গম্বন্দের একটু ভালোবাসা লাগে যায় এ কারণে কখনো কখনো পয়গম্বর রসুলের এই ভালোবাসার প্রতি নিজের মনের মধ্যে একটু কষ্ট পাইতো মনে মনে ভাবত নিজের জান থেকে আপনাকে বেশি ভালোবাসি কিন্তু যেই বেইমান কাফের বেদুইন্ডা আপনাকে কষ্ট দিত তাদের প্রতি কেমন যিনি আপনার একটা মায়া মহাব্বত আল্লাহ তালা এমন যখন মনস্ত দেখতেন তখন আল্লাহ তালা পয়গম্বরের উপর ওমরের দিলের প্রশান্তি আয়া নাজিল করে দিতে পয়গম্বর কখনো কখনো অমর বলতো তো এমর মনে রাইখো দুনিয়ায় আমি নবী মোহাম্মদ সর্বশেষ নবী আমার পরে আর কোনো নবী আসবে না আমি শেষ নবী আমার পরে আর কোনো রসুল আসবে না যদি আল্লাহ তা আলা দুনিয়ায় কোনো পয়গম্বর পাঠাইতো রসুল পাঠাইতো তাহলে আল্লাহ তা আল্লাহ তুমি ওমরকে আল্লাহ নবিষয়ে পাঠাই তো এত মোহাব্মত ছিল এত ভালোবাসা ছিল এত পরিমাণ ভালোবাসা ছিল যে ভালোবাসার কারণে সাহাবাই কলাম কখনও কখনও দিন চলে যায় রাত চলে যায় দিন চলে যায় রাত চলে যায় একদিন কি দুই দিন তিন দিন কি চার দিন পয়গম্বরের দরবার থেকে পয়গম্বরের সেই দরবারি মসলা থেকে কখনো সরতো না তার কারণ যদি পায়গম্বরের কোনো একটা আমলে কথাবার্তা যদি ছুটে দেয় আমার জীবন ছিল আমার জীবনে স্বাহ্বায়কের ভাবে বসত যেমন একজন সাহাবের নাম ছিল আবুজর গিফার ই রজ্য়াল্লাহ হতে আলা আনহু আবুজার গিফার ইরাজিয়াল্লাম হতে আলা আনহু পয়গম্বরের এমন মহাব্বতের সাহাবি ছিলেন ভালোবাসা রে সাহাবী ছিলেন যে পয়গম্বরের সাথে আবুজারের ভালোবাসা এত পরিমাণ ছিল আপনার মতো আমার মতো কিন্তু ভালোবাসা না ও যুব চিন্তা করে দেখো সাথে আল্লাহর রসুলের কেমন ভালোবাসা ছিল আর আমি যুবক তুমিও যুবক তোমার আমার ভালোবাসা আল্লাহ রসুলের সাথে কেমন হচ্ছে কেমন ভাবে আমরা ভালোবাসা স্থাপন করি আমরা তো এমন ভাবে ভালোবাসা স্থাপন করি যে পয়গম্বরের নামে পয়গম্বরের বিরুদ্ধে যখন কেউ পয়গম্বরকে নিয়ে গালিগালাজ করে কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর তোমার দিলে আমার দিলে পয়গম্বরের ওই ভালোবাসার ভূমিকম্প হয় না আবু জর পয়গম্বরকে এমন পরিমাণ ভালোবাসতেন একদিন দুই দিন তিন দিন পায়গম্বরের দরবারে গোড়াগুড়ি করে কান্না করে সাহাবায়েকরাম জিজ্ঞাসা করে ও আবু জর আবু জর পায়গম্বরের দরবারে তুমি গোড়াগুড়ি করো খাও না শুকায় গেছো তোমার পেট কোমরের সাথে লেগে গেছে ও আবু তোমার কি খিদা লাগে না তোমার কি ক্ষুধা লাগে না আবুজর বলতেছে না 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 আমার পয়গম্বর থেকে আমার পয়গম্বরের দরবার থেকে এক সেকেন্ড পরিমাণ যদি আমি দূরে সরে যাই আমার কেমন যেন মনে হয় পয়েগম্বরের কোনো একটা সুন্নত আমার চেকি ছুটে যায় পয়েগম্বরের কোনো একটা হাদিস আমার থেকে ছুটে যায় না জানি ওই একটা সুটা আমলের কারণে ময়দানে মাস্টার আমি মেয়ে মন্দের কাতারে দাঁড়ায় যা আই তবে বলতেছিলাম আবু জর গিফারি রাসেল না হুতা আলান হু একদিন দুই দিন তিন দিন না চার পাঁচ দিন হয়ে যায় খানা নাই কিছু নাই তো গর্বর করে রসুলের দরবারে পেট লেগে গেছে কোমরের সাথে তো সাহাবাহ কেরাম বলতেছে আবু তোমার কি ক্ষুদা লাগে না আবু জর বলতেছে না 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 পয়গম্বরের সাথে আমার কেমন যেন একটা তাল লোক হয়ে গেছে আমার রসুলের কোনো একটা হাদিস যদি ছুটে যায় আমার রসুলের কোনো একটা বিষয় যদি আমার কান থেকে যদি ছুটে যায় জানি না ওই একটা বিষয়ের জন্য না জানি মাই ধারে মাসের বে ইমান কাতারে উঠা যায় এই কারণে জিবরাইল আমিন আসমান থেকে জমিনে নামছে জিব্রাইল আমিন আসমানে আইসা বুখারির হাদিস বলতেছি আব্দুজর গিফারিরা জেল্লা হু থা আ আনহুর ব্যাপারে বাইগম্বরের সাথে কথা বলতেছেন বলতেছেন ইয়া রাসুল আল্লাহ ওই যে দিযা চাদর মুডি দিয়া মাথা ঘুমটি দিয়া একজন হাইটা দেয় চিনেন নাকি পয়গম্বর বলতেছে আজিব্রাই ওই যে ঘুমটা দিয়া হাইটা যায় ওই ব্যক্তির ব্যাপারে তোমার মতামত কি জিব্রাইল বলতেছি রসুল আল্লাহ এ আবু জর এমন কোন সাধারণ সাহাবি নয় এ তো আসমান এবং জমিনের সকল ফেরেস্তাদেরকে আল্লাহ আবু জহরের চেহারা খানা সবার সামনে দিয়া আবু জর দিছে حضرت باری حضرت بوزر کی فاری خادم خیر البشن خدمتوں میں زندگی بر نہ بنایا اپنا گھر خدمتوں میں زندگی بر نہ بنایا اپنا گھر ابو ذری رضی اللہ تعالی عنہ রাসূলের সাথে এত পরিমাণ মোহাব্মত ভালোবাসা ছিল যে আবু জরকিফারি রাজে আল্লাহু তা আলানু মৃত্যুর আগ পর্যন্ত রাসুলের সাথে ভালোবাসা থাকার কারণে নিজে বসবাসের জন্য একটা ঘরও তৈরি করতে পারেন নাই সুবহান আল্লাহ আল্লাহ তা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যতটুকু শুনলাম বুঝলাম এর উপর আমল করার তৌফিক দান করেন বলেন আমিন